আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে শসা সহ আমের আচারের রেসিপি নিয়ে এসেছি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আর এই আচারটা অনেক লোভনীয় হয়, খেতেও অনেক মজা লাগে। তো সব আমার এই রেসিপিটা ফলো করলে ইনশাল্লাহ অনেক সুস্বাদু হবে আচারটা খেতে। তো চলেন চলে যাই মূল উপকরণে। আমি আবারও চলে আসলাম আমের আচার রেসিপি নিয়ে। এটা শসা সহ করবো ইনশাল্লাহ। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আর এটা কেটে নিব এখন, কেটে তারপরে ইনশাল্লাহ আচারটা শুরু করব। তো আমি আমগুলো ফালা ফালা করে কেটে এই মাঝখানতে এভাবে চিড়ে নিয়েছি। এখন হালকা আমি একটু পানির ভিতরে হালকা ভিজায় রাখছি, 10 থেকে 15 মিনিট পর্যন্ত ভিজায় রেখে রান্নাটা শুরু করব। আমি আচারের জন্য আমি এখন এখানে পাঁচফোড়ন নিছি, তো পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। এখানে আমি জিরা দিয়ে দিচ্ছি, আমি এখানে ধনিয়া অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে এগুলো হালকা আছে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। আমি এখানে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচটা আমি ভালোভাবে ভেজে নিব। তো মরিচটা ভাজা হয়ে গেছে, আমি নামাই নিব। তো আমি এখানে মৌরি দিয়ে দিচ্ছি। তো মৌরিটা আমি ভালোভাবে আবারও ভেজে নিচ্ছি। তো জিরা পাঁচফোড়নের সাথে ভাজলে বেশি ভালো হতো, তো আমি আলাদা করে আবার ভেজে নিচ্ছি। তো মাশাআল্লাহ আমার ভাজা হয়ে গেছে, আমি নামাই নিব। আমি আচারের জন্য এখানে সরিষার তেল কিছুটা দিয়ে দিয়েছি, আমি আর একটু দিচ্ছি, এটা খাঁটি সরিষার তেল। তো আমি এখানে সরিষা বাটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলো দিয়ে আমি ভালোভাবে সরিষা বাটা আর সরিষা তেলের সাথে একবার মিশাই নিচ্ছি। তো আমি এখন সরিষার বাটা আর সরিষার তেল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এখানে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা। দিয়ে আমি ভালোভাবে আচারটা তেলের সাথে ভেজে নিচ্ছি। তো আমি অফ ক্যামেরায় ভালোভাবে তেলের সাথে ভেজে নিয়েছি। তো আমি এখানে পরিমাণ মতন চিনি নিয়েছি, আমি চিনিগুলো দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি ভালোভাবে মিশাই নেব।
জালটা আস্তে দেওয়া লাগবে, তাছাড়া পুড়ে ধরবে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তো মাশাআল্লাহ আমি অফ ক্যামেরায় ভালোভাবে জাল করে নিচ্ছি। আর আস্তে জালে করলে আর চিনিটা ভিতরে ঢুকবে। এটা রান্না করে 2-3 দিন রেখে খেলে আরও মজে যাবে ইনশাল্লাহ। তো এটা রোদে দেওয়া লাগবে না, এটা তেলেই ইয়ে হয়ে থাকবে, ডুবে থাকবে। তো আমি আচারটা ভালোভাবে রান্না করে নিচ্ছি অফ ক্যামেরায়, তাছাড়া ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি আলগা করে ইনশাল্লাহ নেড়ে নেড়ে দিচ্ছি। তো আমার আচারটা হয়ে যাওয়ার মুখে। আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব এখন, দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আপনারা আপনারা পরিমাণ মতো মশলাটা দিয়ে উশমিশ করে নেবেন। তো আমার আচারটা হয়ে গেছে ইনশাল্লাহ। আমি আবার ভালোভাবে মিশাই নেব মশলাটা দিয়ে। এই মশলাটা দিলে খুব টেস্টিফুল হয়। তো আমার আচারটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো মাশাল্লাহ আমার আচারটা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আমের আচার নিয়ে এসেছি রেসিপি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই মূল উপকরণে। আমি আবারও চলে আসলাম আমের রেসিপি নিয়ে। তো এটা আম ঝুরি আচার হবে। তো আমি এটা এখন ছিলে কেটে নিব। তো আমি এখানে পানি নিয়েছি, এখন আমি এখানে চুন দিয়ে দিচ্ছি কিছুটা। চুনের ভিতর ফিটকারিও দেওয়া লাগে, তো আমি ফিটকারি দিব না, ফিটকারি অবশ্য আমার বাসায় নাই, এই জন্য আমি চুন দিয়ে 30 মিনিট পর্যন্ত ভিজাই রাখবো। আমি ভালোভাবে পানির সাথে মিশাই নেব, তারপরে আমগুলো ভিজাই রাখবো। আমি আমগুলো ঝুরি করে কেটে নিয়েছি। তো আমি আমগুলো এভাবে ঝুরি করে নিয়েছি। আমি এখন চুনের ভিতরে আমগুলো দিয়ে দিব। আর চুনটা পরিমাণ মতো দেওয়া লাগবে, বেশি দিলে কষ্ট লাগবে। চুন দিলে 20 মিনিটও ভিজায় রাখতে পারেন, আবার 30 মিনিটও ভিজায় রাখতে পারেন। তো আমি দেখি 20 থেকে 30 মিনিট পর্যন্ত ভিজায় রাখবো, তারপরে আমি রান্নাটা শুরু করে দিব। তো আমি ঝুরি মোরব্বার আচার তুলে দেবো এখন। আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি চিনিটা গলে নিব। এখানে আমি 2টা তেজপাতা দিচ্ছি, 2টা দারচিনি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আমি চিনির সাথে মিশাই নিচ্ছি। তিনটা সাদা এলাচ দিয়ে দিলাম। তো ঝুরি এই আচারে যদি চিনি দিয়ে করতে চান, বাচ্চারা খুব পছন্দ করে। আর যদি মশলা দিতে চান ওটাও দেওয়া যাবে। তো আমি শুধু চিনি দিয়েই করব। তো আমার চিনিটা গলে আসলে আমি ঝুরি আমগুলা দিয়ে দিব। তো আমার চিনিটা গলে আসছে, আমি এখন আমগুলো দিয়ে দিব। তো আমি ঝুরি আমগুলো দিয়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ, আমগুলো দিয়ে আমি চিনির সাথে ভালোভাবে মিশাই নিচ্ছি। এটা বাচ্চারা খুব পছন্দ করে, বড়রাও খুবই ভালো পছন্দ করে। তো যাই হোক, চিনির মাপটা আপনারা কম বেশ করে দিতে পারেন। আর অবশ্যই লবণ দেওয়া লাগবে, লবণ ছাড়া টেস্টই আসবে না। আমি এখান টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ করে দেবেন লবণটা। তো আমি এভাবে আস্তে জালে আমি আচারটা করে নিব। তো মাশাআল্লাহ, আমি এই চিনির পানিটা এভাবে জাল দিয়ে শুকায় ফেলে দিব। তো মাশাআল্লাহ, আমার আচারটা হয়ে গেছে। তো আমি এখন মশলা দিয়ে দিব, আচারের মশলা। তো আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ইনশাল্লাহ সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর আমি সবগুলো উপকরণ এখন ভালোভাবে আমের আচারের সাথে মিশাই নিচ্ছি, তারপরে আমি নামাই নেব ইনশাল্লাহ। তো মাশাআল্লাহ, আমার আচারটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো মাশাআল্লাহ, হয়ে গেল আমার ঝুরি আমের আচার। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আমের মোরব্বা নিয়ে এসেছি রেসিপি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। এখানে একবারে ঝামেলা ছাড়াই মোরব্বা আমের, তেমন কিছুই লাগে না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনজনদের সাথে শেয়ার করে দেবেন। আর এটা খেতে অনেক সুস্বাদু। তো চলেন চলে যাই, মূল উপকরণে চলে যাই। আমি আবারও চলে আসলাম আমের মোরব্বা রেসিপি নিয়ে। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আমি এখানে কিছুটা আম নিয়েছি, তিনটা ছিলে নিছি। আমি এগুলো ছিলে কেটে নিব, তারপরে মোরব্বাটা শুরু করব রান্না করা। আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আমি এখন চিনি দিয়ে দিচ্ছি এক বাটি।
তো চিনিটা দেওয়ার পরে আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি ভালোভাবে চিনিটা গলে নিব। আমি এখন তেজপাতা দিয়ে দিচ্ছি দুইটা, সাদা এলাচ দিয়ে দিচ্ছি তিনটা, মাথা ফাটাই দিচ্ছি যাতে ঘ্রাণটা বের হয়ে আসে। দুইটা দারচিনি দিয়ে দিলাম। তো ভালোভাবে আমি চিনিটা গলে নিব, তারপরে ইনশাল্লাহ আমগুলো দিব। তো মাশাল্লাহ চিনিটা গলে গেছে, আমি এখন আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলো দিয়ে আমি ভালোভাবে চিনির সাথে মিশাই নিচ্ছি। তো অনেক শক্ত আম, কাটা যায় না, কাটাও সুন্দর হয়নি, অনেক কষ্ট হয়েছে কাটতে, বিচিটা অনেক শক্ত হয়ে গেছে, দা দিয়ে কাটছি। তো যাই হোক, আমি এখন ভালোভাবে মিশায়ে আমি আস্তে জালে মোরব্বাটা করে নিব। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি ভালোভাবে আবারও মিশাই নিচ্ছি। আর না হওয়া পর্যন্ত আমি এভাবে জাল করব চিনির শিরার ভিতরে। তো মাশাল্লাহ আমি এভাবে জাল করতেছি আর মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি। তো মাশাল্লাহ আমি চিনির শিরার সাথে এভাবে আস্তে করে নেড়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে করতে করতে আমি মোরব্বাটা শেষ করব রান্না করা। তো মাশাল্লাহ মোরব্বাটা আমার হয়ে গেছে, আমি এখন নামাই নিব।
তো আমার মোরব্বাটা রান্না করা হয়ে গেছে, আমি এখন ঢেলে নিছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।